বানাবো, কিভাবে আপনাদের হাসানো যায় সেই চেষ্টাই করব সবসময়।
আমি আমি তাহলে আমি যাবো, তাহলে যাবো, আমি যাবো,
হুম, যা
আমি যাবো, আমি আমি।
জুতো লাগা, জুতো জুতো জুতো।
তৌফিক আমি দিয়েছি গো, দিয়েছি। সুলতানা বন্ধু কি বললে বুঝতে পারলাম না আমি সঠিক, মেসেজটা রিট্র্যাক্টেড হয়ে গেছে। ক্লিয়ারলি একটু বললে ভালো হতো। শুভ সন্ধ্যা। সবাই এসে এসে চলে যাচ্ছে, কিছু বলছে না। কমেন্ট বক্স তো খোলা আছে, কিছু বললে ভালো লাগবে। চটপট করে জয়েন হয়ে বলো। গল্প করার জন্যই তো প্রথম ফার্স্ট টাইম লাইভ নিয়ে আসলাম আমার নতুন ইউটিউব চ্যানেলে।
হ্যালো বন্ধুরা,
পারে শুনে কি কোন করে।
চুলগুলো পুরো পাগলের মতন হয়ে গেছে।
আমি।
হ্যালো, কিছু বলো। সবাই না বলে বলে পালিয়ে যাচ্ছে, এটা তো ভালো না, বলতে হবে তো কিছু। কদম ডালে বসে আছে কেন হারাম জাদা, মন চলে না যাইও। নমস্কার নমস্কার তৌফিক, আমি দেখছি আরিজুল্লাহপুর থেকে। কোন ভাষা তোমার বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, পড়তেই তো পারছি না। সুলতানা শাবনাম, বাংলায় তো লিখেছেন, কিন্তু এত বড় করে লিখেছেন, আমার দ্বারাই তো পড়া খুবই মুশকিল। আপনি।